আসলে প্রবাসীরা ভালো নেই। আজকে চার দিন যাবত তারা আসলে বাড়িতে কথা বলতে পারে না। জানি না আমাদের ফ্যামিলি কেমন আছে, কি অবস্থায় আছে, বেঁচে আছে কিনা মরে গেছে আমরা জানি না। যদি বাংলাদেশের মানুষ অপরাধ করেও থাকে তর্কের খাতিলে, তাহলে আসলে আমরা কেন, আসলে প্রবাসীরা কেন আসলে ওই কষ্ট দুর্ভোগ আসলে আমাদের ভোগ করতে হবে? আমাদেরও তো ফ্যামিলি আছে। আমরা ফ্যামিলি ছেড়ে আজকে প্রবাসে, আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, আবার এটাও বলে। তাহলে আমরা যদি দেশের জন্য যুদ্ধ করি, সেই যোদ্ধারা আসলে তাদের ফ্যামিলিকে সময় দিতে পারবে না, ফ্যামিলির সাথে কথা বলতে পারবে না। এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের স্বাধীনতা? এই স্বাধীনতা চাইনি আমি কখনো। কি যে একটা অবস্থা! আজকে কতদিন ফ্যামিলির সবাই কেমন আছে জানি না, কি করতেছে জানি না। ওই দিন দেখলাম একটা লোকের আসলে মা মারা গেছে, সে তার মার মুখটাও লাস্ট আসলে দেখতে পারে না। সে প্রথমে খবরও পায়নি, পরে কোনো না কোনোভাবে আসলে তার সাথে যোগাযোগ করা হয়েছে, পরবর্তীতে জানতে পারে সে যে তার মা মারা গেছে। কি দুর্ভোগ আসলে! এখানে প্রবাসীরা ভালো নেই।